যুদ্ধের পরে দেখা গেল 80-90টা করে তীরের আঘাত, তরবারির আঘাত এক একজন সাহাবীর দেহের ভিতরে পাওয়া গেল। এক পর্যায়ে আল্লাহর নবীর মাথার উপর একটা বড় আঘাত আসলো, লোহার টুপিটা ভেঙ্গে নবীর গাল দিয়ে ঢুকে দাঁতে আঘাত করলো, মাড়ির দুটো দাঁত পড়ে গেল, লোহাটা ভিতরে ঢুকে আছে। যুদ্ধের পরে একজন সাহাবী সেই লোহা বের করার জন্য নিজের দাঁত দিয়ে কামড় দিয়ে টান দিলেন, ওই সাহাবীর দুটো দাঁত পড়ে গেল, লোহাটা বেরিয়ে আসলো, আল্লাহ নবীর মুখটা রক্তে রঞ্জিত হয়ে গেল। একটু যদি দাঁতে ব্যথা হয় তুই পাগল হয়ে যাও ডাক্তার দেখাবার জন্য। আর সেই নবীর মুখের ভিতরে লোহার টুকরা ঢুকে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, একটু আগে যেই ফজিলাত বয়ান করা হলো, আল্লাহ তাআলা যেভাবে রাসূলকে সাহায্য করলেন, ওদের ময়দানে সে আল্লাহ তাআলা সবকিছু দেখতে পাচ্ছিলেন কিনা? সে আল্লাহ ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ওই লোকটা যখন তলোয়ার দিয়ে আঘাত করছিল, আল্লাহ তাআলা চাইলে তলোয়ারটা ঘুরিয়ে তার মাথায় ফেলতে পারতেন কিনা? ফেলেছিলেন। কেন ফেলেন নাই? তখন কি আল্লাহর সঙ্গে রসুলের সম্পর্ক কমে গিয়েছিল? কোরআন সেই প্রশ্নের উত্তর দিয়েছে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, আঘাত করলো, তুমি দেখতে পেয়ে কেন ফিরালে না? তোমার তো ক্ষমতা ছিল, কেন ফিরাও নাই তুমি? আল্লাহ উত্তর দিচ্ছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আম হাসিবতুম, ও সাপাহারের যুবকেরা, তোমরা কি মনে করেছ আন তাদখুলুল জান্নাহ, জান্নাতে চট করে ঢুকে যাইবা? তোমাদের পালাতক নেত্রী যেরকম বলে চট করে ঢুকে পড়ব। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছ তোমরা জান্নাতে চট করে ঢুকে যাইবা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর এখনো তোমাদের কাছে আসে নাই ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, কঠিন দুর্ভিক্ষ, বিপদ আপদ মুসিবত, ভূমিকম্পের ন্যায় শত্রু আক্রমণ। হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
এমনকি স্বয়ং আল্লাহর রাসূল এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আমরা তো শেষ হয়ে যাচ্ছি। কে বলছেন? স্বয়ং রাসূল এই পর্যায়ে করেছেন। আল্লাহ বলছে, যখন এই পর্যায়ে আল্লাহ রাসূলকে যেতে হলো, এরপরে আল্লাহ বলেছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, জেনে রাখো আল্লাহর সাহায্য কাছেই আছে। আল্লাহর সাহায্য আসতে একটু সময় লাগে। পরীক্ষা করতে চান। আজকে অনেকে মনে করে আব্রাহা যখন কাবা ভাঙতে আসলো, আবাবিল পাখি দিয়ে সাহায্য করলেন, এখন ফিলিস্তিনিদেরকে কেন সাহায্য করছেন না? মনে রাখতে হবে, আব্রাহা যখন কাবা ভাঙতে এসেছিল তখন এই কালেমা গো মুসলিম দুনিয়ায় ছিল না। তখন কাবা রক্ষা করার জন্য তাওহীদবাদী মুসলিমরা এত ছিল না, সেজন্য আল্লাহ তাআলা আবাবিল দিয়ে রক্ষা করেছেন। এখন বিশ্বে প্রায় 150 কোটি মানুষ দাবি করে তারা মুসলিম, তারা দাবি করে ফিলিস্তিনিরা তাদের ভাই বোন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান, সত্যি যদি তাদের ভাই হয়ে থাকো, সত্যি বোন হয়ে থাকো, তোমার বোনকে যদি কেউ হত্যা করে, তোমার বোনকে কেউ ধর্ষণ করে, তোমার ভাইকে কেউ খুন করে, তাহলে তুমি যেরকম ভাবে ব্যথিত হও, ফিলিস্তিনে যদি তোমার ভাই হয়ে থাকে, ফিলিস্তিনে তোমার বোন হয়ে থাকে, তাহলে তার জন্য তোমার কি অবদান আছে? আল্লাহ তাআলা দেখতে চান, আল্লাহ তাআলা দেখতে চান। মনে রাখতে হবে, জিহাদ ফরজ হওয়ার জন্য চারটা শর্ত। কয়টা শর্ত? এক নাম্বার শর্ত হচ্ছে, যদি কোন মুসলিম ভূখণ্ডে কাফের ঢুকে পড়ে যায়, আপনার বাড়িতে যদি ডাকাত পড়ে বা আপনার বোনকে কেউ ছিনতাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আপনার সাধ্যমতো তার পক্ষে দাঁড়ানো যেমন ওয়াজিব, ঠিক তেমনি ভাবে গোটা বিশ্বের মুসলিমদের কোন অংশ, কোন বাড়িঘর, কোন এক ইঞ্চি জমি যদি কোন কাফের দখল করে, ওই এলাকার মানুষদের জন্য প্রথমে ফরজুল আইন হয়ে যায় এটা উদ্ধার করা। তারা না পারলে তার পার্শ্ববর্তী, তারা না পারলে তার পার্শ্ববর্তীদের জন্য, এভাবে পুরো দুনিয়ার উপরে ফরজ আইন হয়ে যায়। আজকে ফিলিস্তিনি মুসলিমদের অবস্থায় প্রথম জিহাদ ফরজ হয়েছে ফিলিস্তিনের উপরে, তারপরে আশপাশের আরবদের উপরে, এরপরে পর্যায়ক্রমে গোটা মুসলিম বিশ্বের উপর ফরজ আইন হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান মুসলিমদের শক্তি কি পর্যন্ত আছে, তারা কতটুকু ব্যয় করছে। মনে রাখবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন শাসকদের বিরুদ্ধে তাওহীদের দাওয়াত পেশ করলেন। এক পর্যায়ে তাকে আগুনে নিক্ষেপ করার জন্য সব আয়োজন করা হলো। আল্লাহর ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বুল আলামিন, আপনার ইব্রাহিমকে তো আগুনে নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো দেখতে পাচ্ছি, আমি দেখতে চাই ইব্রাহিম শেষ পর্যন্ত টিকে থাকে কিনা। আমার সাহায্যের জন্য শর্ত হচ্ছে, বান্দা তার ক্ষমতা যখন পুরোটা শেষ করবে, তার শক্তি সামর্থ্য যে পর্যন্ত আছে সেই পর্যন্ত যদি অটল থাকে, তারপরেই কেবল আমার সাহায্য শুরু হবে। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন, হ্যাঁ, ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছে। ইব্রাহিম আগুনে পড়ে গেছে, এখন আর ইব্রাহিমের কোনো ক্ষমতা নেই। আল্লাহ ডাক দিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। খবরদার আমার ইব্রাহিমের জন্য কোনো ক্ষতি না হয়, একেবারে আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। কে ঠান্ডা করে দিলেন? কখন দিলেন? আগুনে নিক্ষেপ হওয়ার পরে না আগে? আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, আজকে যদি তোমরা সত্যি ইব্রাহিমের সন্তান হয়ে থাকো, তাহলে ইসরায়েলের সেই বোমার সামনে গিয়ে দাঁড়াও, তোমাদের যা কিছু তা নিয়ে, শক্তি নিয়ে তোমরা বেরোয় পড়ো, তারপর তোমাদের শক্তি শেষ হয়ে যায়, আল্লাহর সাহায্য তখন চলে আসবে। आज भी जो करे इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে লাগলেন, ফেরাউন তাকে ধাওয়া করলো, সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন, মুসা, তোমার ক্ষমতা যেই পর্যন্ত আসে পুরোটা ব্যয় করো। মুসা আলাইহিস সালাম চলে আসলেন, এখন আর পালাবার জায়গা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমার ক্ষমতা যে পর্যন্ত ছিল তা ব্যয় করেছো, এখন তোমার হাতে লাঠি আছে, নদীতে মারো। নদীতে মারলেন, রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেলেন। একই রাস্তা, একই নদী। যখন মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেলেন, তার সকল সাথীদেরকে নিয়ে পার হয়ে চলে গেলেন। ফেরাউন সেই একই রাস্তায় একই নদীতে নেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পানিকে বলেন, এবারে চুবাও ওকে, ওকে তাড়াতাড়ি ধরা কেন? পানিতে চুবিয়ে ধ্বংস করে দিলেন। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন মুসার জন্য রাস্তা বানিয়ে দিয়েছিলেন, পানিকে ভাগ করে দিয়েছিলেন, মুসাকে পার করলেন, ফেরাউনকে চুবিয়ে মারলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? সে আল্লাহর ক্ষমতা আগের মতো আছে কিনা? তাহলে সমস্যাটা কোন জায়গায়? مثل کلیم ہو اگر معرکہ آزما کوئی، آج بھی آتی ہے کوہ طور سے বাঙ্গে লা তাখাফ। ও মুসলিম উম্মাহ, তুমি ভালো করে জেনে রাখো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তাওহীদ ভিত্তিক ঈমান অর্জন করেছিলেন, সব গুরিজা হোগি আখির নগমায়ে তাওহীদ সে, ये चमन मामूर होगा নগমায়ে তাওহীদ সে। মুসা আলাইহিস সালামের ভিতরে তাওহীদের চেতনা ছিল, ঈমান ছিল, শিরক মুক্ত নির্ভেজাল ঈমান ছিল, যাদের ভরসা সম্পূর্ণ একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? তোমার ভরসা কখনো যায় ইন্ডিয়ার উপরে, আমেরিকার উপরে, কখনো যায় ইহুদি খ্রিস্টানদের উপরে। এইরকম মুসলিমদেরকে আল্লাহ সাহায্য করার জন্য কোনো অঙ্গীকার করেন নাই। সেজন্য আল্লাহ রাসূল বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, যারা মৃত্যুকে জয় করে আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুমিনদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। আমি বলছিলাম, আল্লাহ নবীর রক্ত আমাদের চেয়ে অনেক মূল্যবান ছিল। আল্লাহ নবীর চেহারা তোমার আমার চেয়ে অনেক সুন্দর ছিল। আল্লাহর নবী আল্লাহর কাছে অনেক প্রিয় ছিলেন। সেই নবীকে যখন রক্তাক্ত হতে হলো, বুখারী হাদিস খুলে দেখুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ওয়াদিদতু আন উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমার ইচ্ছে হয় আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই। এরকম আল্লাহ রাসূল কয়েকবার বললেন। যেই নবী সম্পর্কে কোরআন বলছে, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সেই নবী আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য আকাঙ্ক্ষা পেশ করছেন, আর আমার উম্মতরা, তার উম্মতরা দাবি করছে ফু দিয়ে দুনিয়া বিজয় করে ফেলবে, ইহুদিদেরকে শেষ করে ফেলবে। আল্লাহ কি এটা বলেছেন নাকি? ভালো করে শুনুন। সালাতের যে গুরুত্ব আছে, সালাতের বিস্তারিত বিধান কোরআনে অনেকটাই নাই। আর সে কারণে ফোকাহায়ে কেরামদের ইখতিলাফ আছে। তাকবীরে তাহরিমে হাত কোন জায়গায় উঠাবো, কাঁধ পর্যন্ত না কান পর্যন্ত, হাত কোন জায়গায় বাঁধবো, এ সমস্ত ইখতিলাফ রয়েছে। কিন্তু দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের উযু সম্পর্কে কোরআনে বলেছেন, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। ঠিক তেমনি ভাবে জিহাদের জন্য, কিতালের জন্য উযু রয়েছে, প্রস্তুতি গ্রহণ করা। কোরআন বলছে, ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ বলছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের শত্রুদের মোকাবেলা করার জন্য কুওয়া অর্জন করো, শক্তি অর্জন করো। শক্তি বলতে কি বোঝাচ্ছে? আপনি বলেন আধ্যাত্মিক শক্তি, ঠিক আছে, আধ্যাত্মিক শক্তির প্রয়োজন আছে, আমরা ছোট করে দেখব না। কিন্তু আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শত্রুদের মোকাবেলা করার জন্য, ইহুদিদের মোকাবেলা করার জন্য, হিন্দুদের মোকাবেলা করার জন্য শক্তি সঞ্চয় করো, শক্তি প্রস্তুত করো। কি শক্তি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়ে বলেছেন, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি। খবরদার, শক্তি হচ্ছে নিক্ষেপ করা শিখো, নিক্ষেপ করা শিখো, নিক্ষেপ করা শিখো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মিম্বর দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, ইয়াকুলু আলা ইন্নাল কুওয়াতার রামি, নিক্ষেপ করা হচ্ছে কুওয়াত, কুওয়াত মানে হচ্ছে নিক্ষেপ করা। কি নিক্ষেপ করা তা বলেন নাই, কারণ ওই সময় ছিল তীর নিক্ষেপ করা, বর্শা নিক্ষেপ করা। কিন্তু আল্লাহর নবী শুধু ওই যুগের জন্য ছিলেন না, আল্লাহর নবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতের জন্য নবী ও রাসূল। সেজন্য আল্লাহর রাসূল শুধু নিক্ষেপ করা বলেছেন, যার মধ্যে বর্তমান সময়ের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা, পারমাণবিক বোমা নিক্ষেপ করা পর্যন্ত তার ভিতরে রয়েছে। আল্লাহ বলেছেন মুসলিম উম্মাহকে মোকাবেলা করার জন্য কুওয়াত অর্জন করতে। মুসলিমরা কুওয়াত অর্জন না করে বড় বড় অট্টালিকা নির্মাণ করে, আজকে আপনি যান বাংলাদেশ না, মুসলিম দেশগুলো, পাকিস্তান, বাংলাদেশ, আর সৌদি আরব, বাংলাদেশের মুসলমানরা ক্রিকেট খেলায়, পাকিস্তানের ক্রিকেট খেলায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়, সৌদি আরব ফুটবল ভালো খেলে। এজন্য দেখেন এক একটা দামি দামি খেলোয়াড়কে কুফফারদেরকে নিয়ে কিভাবে তারা পয়সা দিচ্ছে। আর ইহুদিদের দেশে গিয়ে দেখুন, ইহুদিদের বাচ্চা ক্রিকেট খেলায় না, ইহুদির বাচ্চা ফুটবল খেলায় না, ইহুদির প্রত্যেকটা বাচ্চা জন্মের পর থেকে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। কোরআন যেটা বলেছিল, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা ঘোড়া প্রস্তুত রাখো, কুওয়াত অর্জন করো, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যার মাধ্যমে তোমরা তোমাদের শত্রুদেরকে, আল্লাহর শত্রুদেরকে ভীতি প্রদর্শন করবে, সন্ত্রস্ত করে রাখবে, ত্রাসের সৃষ্টি করবে। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, বর্তমানে ইরহাব মানে হচ্ছে সন্ত্রাস। একজন মুমিন, পাকা মুমিন মানে পাকা সন্ত্রাসী। তবে সন্ত্রাসী বলতে আমেরিকার যে সন্ত্রাসী বা জঙ্গিবাদী যে গালি দেওয়া হচ্ছে এটা নয়। আজকে বাংলাদেশে আপনারা দেখেছেন, বাংলাদেশ সারা দুনিয়াতে যারা এই মুসলিম উম্মাহকে এরদাদের জন্য, প্রস্তুতির জন্য কথা বলে, তাদেরকে বিশ্বের বুকে সন্ত্রাসী, জঙ্গি বলে তাদের আখ্যায়িত করা হয়। কেন? ওরা জানে মুসলিম উম্মাহ যদি সত্যিকার অর্থে এরদাদের অর্থ জানে, পূর্ব অর্থ জানে, প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দেয়, বিশ্বের কোনো শক্তি মুসলিমদের সামনে দাঁড়াতে পারে না। আজকে মাত্র 90 লাখ ইহুদি, 90 লক্ষ ইহুদির ভয়ে গোটা মুসলিম বিশ্ব থরথর করে কাঁপে। অথচ এই মুসলিমরা যে আল্লাহর নির্দেশ মোতাবেক ওযুর জন্য, যে সালাতের জন্য ওযু করা শর্ত, জিহাদ এবং কিতালের জন্য আল্লাহ বলেছেন, ওয়ালাউ আরাদুল খুরুজা লাআদ্দু লাহু উদ্দা। যদি সত্যিকার অর্থে তারা জিহাদ জিহাদ স্লোগান দেয়, এটা যদি বাস্তব হতো, সত্য হতো, তাহলে তারা অবশ্যই প্রস্তুতি গ্রহণ করত। কিসের স্লোগান? সবাই তার স্লোগান দেয়, আল্লাহ একেবারে আমাদেরকে বিজয় দিবেন। আল্লাহকে বলছেন নাকি এটা? আপনি বালু দিয়ে করবেন ঠিক আছে, সেটা কোন সময়? যখন আপনার কোনো কিছু নেই, সেটা আছে। কিন্তু আপনার বড় বড় অট্টালিকা নির্মাণ করার পয়সা আছে, ব্যক্তিগত বিমান কেনার পয়সা আছে, আপনার একটা বাথরুম তৈরি করতে কয়েক লক্ষ টাকা খরচা হচ্ছে, আর আপনি বালু দিয়ে তারপরে এই যে ইহুদিদের ট্যাঙ্ক নষ্ট করে দিবেন। কোরআনে আল্লাহ পরিষ্কার বলেছেন, ভালো করে বুঝুন, এইরকম বিনা প্রস্তুতিতে কেবল কিয়ামত পর্যন্ত স্লোগান দেন, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। আর জিহাদ করে কি বাঁচা যায় নাকি? জিহাদ করে বাঁচতে চাই, উদ্দেশ্য তো খারাপ। জিহাদ করে বাঁচে কেন? জিহাদ তো সাহাবায়ে কেরামদের মৃত্যুর জন্য। আল্লাহর নবী ওদের যুদ্ধে যুদ্ধ করছেন, এক টকবগে যুবক, সুন্দর চেহারা, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার বাহু, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার আছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাতের বিনিময়ে। একটা জমি বেচা কিনা করতে গেলে, একটা কোনো একটা মাল বেচতে গেলে চারটা জিনিস লাগে। কয়টা জিনিস লাগে? একজন বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। কয়টা জিনিস হলো? চারটা। সূরায়ে তওবা 111 নম্বর আয়াতটা ভালো করে পড়ুন, কি পরিষ্কার করে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় ক্রয় করেছেন আল্লাহ। কে ক্রয় করেছেন? ক্রেতা হচ্ছেন কে? কাদের থেকে ক্রয় করেছেন? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। আপনি বলবেন যে ঠিক আছে, এখন আল্লাহর রাস্তায় বের হইতে বলেছে, এই তো কথা, আল্লাহ ক্রয় করে নিয়েছেন, এই পর্যন্ত সবাই পড়ে, কারো কোনো দ্বিমত নেই। মনে রাখতে হবে, কোরআনের স্রোতকে যারা ঘুরিয়ে দেয়, আপনি নদী শাসনের কথা শুনেন নাই? নদী শাসন কি জিনিস জানেন? নদীর স্রোত একদিকে যাচ্ছে, আপনি ওখানে বাঁধ দিয়ে বিকল্প খাল তৈরি।